শিশুকে ধর্ষণ করার পর হত্যার চেষ্টা করা হলে ওই আসামির কত বছর কারাদণ্ড হবে? হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi। আমরা জানি গত মঙ্গলবার অর্থাৎ মার্চ মাসের 4 তারিখে মাগুরা জেলার 8 বছরের একটা শিশুকে ধর্ষণ করার পর হত্যার চেষ্টা করা হয়। তারপর সর্বশেষ গত শনিবার অর্থাৎ মার্চ মাসের 8 তারিখে ওই শিশুর মা বাদী হয়ে থানায় 4 জন আসামির নামে মামলা করেন এবং উনি যে ধারায় মামলা করলেন সেই ধারাটা হলো নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-4 ক ধারা এবং 30 ধারা। এই দুইটা ধারাতে উনি মামলা করেন। এখন আপনাকে জানাবো এই দুটি ধারাতে কি বলা হয়েছে এবং এই দুটি ধারাতে আসামির সর্বোচ্চ কারাদণ্ড কি। প্রথম ধারা 9-4 ক ধারা। এই ধারার মূল বক্তব্য হলো কোনো ব্যক্তি যদি কোনো শিশুকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পর যদি হত্যার চেষ্টা করে তাহলে এই ক্ষেত্রে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য ওই আসামির সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হবে এবং সেই সাথে জরিমানা হবে। তারপর দ্বিতীয় ধারা, সেটা হলো 30 ধারা। 30 ধারার মূল বক্তব্য হলো কেউ যদি কোনো অপরাধ সংগঠনের উদ্দেশ্যে সহযোগিতা করে বা ইন্ধন দেয় বা পরামর্শ দেয় তাহলে এটি একটি অপরাধ এবং এই অপরাধের জন্য ওই অপরাধীর একই সাজা হবে। অর্থাৎ যারা এই ঘটনাকে সংগঠন করার জন্য সহযোগিতা করেছে, যারা ইন্ধন দিয়েছে, তাদেরও কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হবে। এখন স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন রাখতে পারে, সত্যি কি তাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে? এই প্রশ্ন উত্তর বলা যায় এটা একটা আইনি প্রক্রিয়া। আইনি প্রক্রিয়ার পরে তার ফলাফল জানা যাবে। এখন প্রশ্ন হলো আইনি প্রক্রিয়া কি? আইনি প্রক্রিয়া হলো মামলা শুরু থেকে শেষ পর্যন্ত যে স্তরগুলি আছে, যে ধাপগুলি আছে, সেগুলি সমন্বয় করে বলা হয় আইনি প্রক্রিয়া। যে প্রথম ধাপ হলো থানায় এজাহার করা। ওই শিশুটির মা কি করলেন? উনি থানায় একটা এজাহার করলেন। এজাহার কি? এজাহার হলো একটা দরখাস্ত, অর্থাৎ ওটার মধ্যে কে ধর্ষণ করলো, কারা ধর্ষণ করলো, কিভাবে করলো, কটার সময় করলো ইত্যাদি ইত্যাদি বর্ণনা দিয়ে উনি একটা থানায় এজাহার করলেন। এখন কি হবে? এখন এই এজাহারের বিষয় তদন্ত করার জন্য একজন তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, ওই তদন্ত কর্মকর্তা কি কাজ করবে? তো উনি যে সকল কাজ করবেন সেগুলো হলো, উনি একটা স্কেচ ম্যাপ তৈরি করবেন, অর্থাৎ ঘটনা যেখানে ঘটেছিল সেইখানকার আশেপাশে কি কি আছে, বাড়ি ঘর রাস্তাঘাট, এইগুলো একটা ছবি তৈরি করে একটা কাগজ তৈরি করবেন। তারপর একটা সূচিপত্র তৈরি করবেন, অর্থাৎ যেখানে ঘটনা ঘটেছে তার আশেপাশে বাড়ি আছে, রাস্তা আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, বাজার আছে, কি কি আছে ওই বাড়ির আশেপাশে উনি সব উনি লেখা একটা সূচিপত্র তৈরি করবেন। তারপর উনি একটা জব্দ তালিকা তৈরি করবেন, অর্থাৎ এই বাচ্চাটাকে যখন উদ্ধার করা হয় তখন তার সাথে কী পাওয়া গেছে, তার জামা কাপড়, তারপর তাকে যে আঘাত করার চেষ্টা করা হয়েছে, হত্যা করার চেষ্টা হয়েছে, কী দ্বারা আঘাত করা হয়েছে, কী দ্বারা হত্যার চেষ্টা করা হয়েছে, এগুলি সব লিখে উনি একটা জব্দ তালিকা তৈরি করবেন। তারপর এই ঘটনা কে দেখলো, কে শুনলো, এই বাচ্চাটাকে কারা উদ্ধার করলো, কারা কারা এই বাচ্চাকে চিকিৎসা করলো, এই সকল যে ব্যক্তি আছে উনি তাদের সবার থেকে জবানবন্দি নেবেন। জবানবন্দি নিয়ে উনি লিখবেন। এটাকে আইনের ভাষায় বলা হয় ফৌজদারি কার্যবিধি আইনের 161 ধারা। তারপর তিনি ডাক্তার কাছ থেকে ওই মেয়েকে যে চিকিৎসা করালো সেসব চিকিৎসা কাগজপত্র সংগ্রহ করবেন। তারপরে এগুলি সব উনি আলাপ আলোচনা কইরা, পর্যালোচনা কইরা শেষে কোর্টের কাছে একটা তদন্ত প্রতিবেদন জমা দিবেন। এখন প্রশ্ন দাঁড়ায়, উনি যে এতগুলি কাগজপত্র তৈরি করলেন, যদি কোনো একটা কাগজে বিন্দুমাত্র ভুল হয়ে যায় বা কোনো একটা কাগজে যদি বিন্দু পরিমাণ সত্য গোপন করা হয় বা বিন্দু পরিমাণ মিথ্যা লেখা হয়, তাহলে আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড হবে? এই প্রশ্ন উত্তর বলা যায় না। তখন যেই ভুলটা করা হয়েছে বা যে মিথ্যাটা লেখা হয়েছে সেই রাস্তা দিয়া আসামি পার হয়ে জামিন হয়ে যাব, তখন আসামি সাজা কমে যাব, এমনকি আসামি খালাস হয়ে যেতে পারে। আবার আরেকটা বিষয় হলো, ডাক্তার ওই মেয়েটাকে যে সকল ডাক্তাররা চিকিৎসা করলো তারা তো একটা চিকিৎসাপত্র তৈরি করবো। যদি ওই চিকিৎসাপত্র কোনো জায়গায় ভুল থাকে কিংবা ওই চিকিৎসাপত্রে কোনো জিনিস সত্য গোপন করা হয়, তাহলে কী হবো? তাহলে কিন্তু আসামি ওই রাস্তা দিয়ে আবার পার হয়ে যাব, পার হয়ে জামিন হয়ে যাব এবং আসামির তখন আর যাবজ্জীবন কারাদণ্ড হইব না, আসামি সাজা তখন কমে যাব, আসামিরা খালাস পেয়ে যাব। সুতরাং এই ঘটনা যারা আমরা দেখতেছি, যারা এই ঘটনা নিয়ে আমরা চিন্তা করতেছি, আমাদের উচিত যাতে ওই মেয়েটি, ওই মেয়ের মাটি একটা ন্যায় বিচার পায়। এই জন্য আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। কোনো অন্যায় হলে, কোনো ভুল হলে আমরা যে যেখানে আছি সেখান থেকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এই ছিল আজকের প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।